সুরাঞ্জলি কালচারাল সোসাইটির বার্ষিক অনুষ্ঠান। শিলিগুড়ি সুরাঞ্জলি কালচারাল সোসাইটির উদ্যোগে গত 26শে ডিসেম্বর দীনবন্ধু মঞ্চে তাদের বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হলো। এটি ছিল তাদের সপ্তম বর্ষের বার্ষিকী অনুষ্ঠান। অনুষ্ঠানে অনেক গুণীজনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরু গোপাল কর্মকার, নন্দিতা কর্মকার, বাচিক শিল্পী দীপক দাস, নৃত্যগুরু সঙ্গীতা চাকি, নবনীতা গুপ্তা, শৈবাল দাস, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয়া বসু, সমাজসেবী অনিন্দিতা চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। অনুরণন সোনারতরী নৃত্য ছন্দমের শিল্পীরা তাদের অনুষ্ঠান মেলে ধরে।
সঙ্গীত গুরুর নামকেও আরো উজ্জ্বল করুক, জাজ্বল্যমান করুক, এমনটাই আমরা আশা করছি আজ সুরাঞ্জলির সপ্তম বার্ষিকী বার্ষিক অনুষ্ঠানের পক্ষ থেকে। আজ তাহলে এখানে শেষ করছি, কারণ
প্রিয়াংশী ঘোষ, প্রিয়াংশী ঘোষ।
সুরাঞ্জলি, শিলিগুড়ি সুরাঞ্জলি কালচারাল সোসাইটি আজ বার্ষিক অনুষ্ঠান ছিল। আমরা দুই কর্ণধারকে পেয়েছি। আমরা জানতে চাই আজকের এত সুন্দর অনুষ্ঠানটাকে তারা 4 মাস ধরে তারা বলছে সাজিয়েছে। এই অনুষ্ঠানের যে এত পরিশ্রম, এত সুন্দর সুন্দর বাচ্চাদের যে নানান রকমের গান আজকে শিলিগুড়িকে উপহার দিল। আমি দুজনের কাছেই আজকের অনুষ্ঠানের কিছুটা জানতে চাই। আমি হেমশ্রীর কাছে যাচ্ছি। হেমশ্রী পাল, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের স্বনামধন্য একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং গুরু বটে। তার আজকের অনুষ্ঠান নিয়ে কিছু কথা শুনতে চাই।
মোটামুটি আমরা 1 সেপ্টেম্বর যখন হল বুক করলাম, তারপর থেকে, তার আগে থেকে আসলে কিছু চিন্তা ভাবনা করেই রেখেছিলাম।
এটাও তো একটা ব্যাপার।
মোটামুটি ধরো সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে আমরা রিহার্সাল শুরু করেছি, সেইটা গিয়ে শেষ করেছি এইখানটায়, মানে গতকালকে 25শে ডিসেম্বরও রিহার্সাল দিয়েছি আমরা উপায় না পেয়ে। তো 25 তারিখ পর্যন্ত এটা ধরে নাও, মাঝখানে পুজো গেছে, অনেক ছুটি ছাটা ছিল, প্রি বোর্ডসের বাচ্চারা রয়েছে, দেখলে শুনলেই তো আমাদের এবার প্রি বোর্ডসের বাচ্চারাও গান গেয়েছে, তো তারাও তাদের পরীক্ষা টরীক্ষা সামলে ওইভাবে করেছে।
একদম।
আর যেটা বলবো যে আধুনিক গানের যে সম্পূর্ণ ভাবনাটা, সেটা কিন্তু সম্পূর্ণ শ্রী পুলক সরকারের। আমাদের গুরু পুলকদার সঙ্গে আলোচনা করে তার বেছে দেওয়া গান এবং তার ভাবনাকে নিয়ে আমরা এগিয়েছি। আর মহুয়া যে সঞ্চালনা, মহুয়া তো এটা আসরের মতন করে, ওকে তথ্যগুলো আমরা সরবরাহ করেছি। এবার ওর মধ্যে করে গুছিয়েও সুন্দর করে করেছে। আর রবীন্দ্রনাথের ভাবনা, অনুষ্ঠানটার ভাবনা বা সবকিছুটা আমার।
আমি এবার চলে যাব আরেকজন গুরু কর্ণধার এই সুরাঞ্জলির, লোপিতা ভট্টাচার্য, মিত্র ভট্টাচার্য। লোপিতার কাছ থেকে এই সুরাঞ্জলির স্কুলের এই যে বাচ্চাদের নিয়ে এত সুন্দর আধুনিক গানকে তৈরি করে উপস্থাপনা করা, এই যে বাচ্চারা আজকে আধুনিক যুগে এই পুরোনো দিনের গান গাইছে, এইটাও কিন্তু আমাদের একটা অনুষ্ঠান থেকে একটা বড় শিক্ষণীয় ব্যাপার। কারণ আমরা বাচ্চাদের ইংরেজি মাধ্যমে পড়াতে গিয়ে আমরা কিন্তু বাংলা মাধ্যমকে ভুলতে বা হারাতে শিখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাহসের পরিচয় দেওয়া, যে বাচ্চাদেরকে বাংলা গান শেখানো, এটা তো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা সুন্দর উপহার দেওয়া, একটা সঙ্গীত প্রতিষ্ঠান এত সুন্দর একটা উপহার দেওয়া, মানে এই ধরনের অনুভূতি এটা কি প্রত্যেক বছর করা হয়?
হ্যালো, থাকেন থাকেন, নিচে থাকেন, হ্যাঁ আসছি।
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়। আমাদের প্রত্যেকবারের চিন্তা ভাবনার পিছনে হেমশ্রীদি একটু আগে বললো, আমাদের গুরু শ্রী পুলক সরকারের একটা অবদান তো অনস্বীকার্য। উনি অনেকটাই সাজিয়ে দেন আমাদের অনুষ্ঠানটাকে। আর আধুনিক গানের সেগমেন্টটা বেশি দিন শুরু হয়নি, বছর তিনেক ধরে হচ্ছে। এক একবার এক এক রকম ভাবনার চিন্তা নিয়ে আমরা আসি। আর রবীন্দ্রসঙ্গীতটা তো বরাবরই হেমশ্রীদি স্ক্রিপ্টও লেখে, ভাবনা চিন্তাও করে, তার সাথে পুলকদার সহযোগিতা তো অবশ্যই রয়েছে।
পুলকদার ইনপুটস থাকে। এইবার পুলকদা খুব ব্যস্ত থাকার জন্য আমরা রবীন্দ্রসঙ্গীতটায় খুব বেশি পুলকদার ইনপুটস পাইনি, কিন্তু আধুনিকটা পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছেন পুলকদা।
হ্যাঁ, আমরা আধুনিকটা উনি সাজিয়ে দেন প্রত্যেকবার।
এবং কোন গানের পরে কোন গান হবে সেটাও পুলকদার সাজানো থাকে।
আমরা বাংলা গান, সব রকমের গানই যাতে বাচ্চারা গাইতে পারে সেই চেষ্টাটাই করি।
আমরা উত্তরবঙ্গের একজন শিল্পী, সে কলকাতায় গিয়েও যে উত্তরবঙ্গের শিল্পীকে এইভাবে তুলে ধরার যে একটা প্রয়াস এত বছর ধরে করে আসছে পুলকদা, আমাদের সকলের প্রিয় দাদা, এটা কিন্তু আমাদের কাছে খুবই গর্বের বিষয়। কারণ এই ধরনের অনুষ্ঠান একটা শিলিগুড়িকে আলাদা মাত্রা বা আলাদা ভাবে নিয়ে যায় আর কি। এই অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে কিন্তু বাচ্চারা অনেকটাই বেশি নানান রকমের আধুনিক গান তোলার একটা সুযোগ পায়, তাই না? আর সত্যি আজ গানটাও সুন্দর তৈরি হয়, কারণ আজকাল এত একটা গ্লোবাল যুগে এবং এত এই মোবাইল যুগে বাচ্চারা এত যেখানে মানে ভয়াবহ একটা পরিস্থিতি তাদের পড়তে হচ্ছে, সেখানে এই যে এই প্রতিষ্ঠানগুলো যে ধরনের দর্শন দেখাচ্ছে, সেখানে সুরাঞ্জলির এই ধরনের প্রয়াস সত্যিকারেরই খুবই প্রশংসা রাখে।
শোনে ওরা, যারা গাইছে না তারাও শুনছে।
তো আমাদের খবরের ঘণ্টার পক্ষ থেকে সুরাঞ্জলির দুই কর্ণধার এবং এখানে আছে আরও অনেকে, তাদেরকেও বলবো যে তারা সত্যি তাদের সহযোগিতায় অনুষ্ঠানটা অপূর্ব হয়েছে।
অবভিয়াসলি আমরা বলেছি আমাদের সুরাঞ্জলি পরিবার, তুমি দেখবে আমাদের সমস্ত কিছুর মধ্যে লেখা থাকে সুরাঞ্জলি পরিবারের পক্ষ থেকে।
সবাইকে নিয়ে তো একটা অনুষ্ঠান হয়, সবাই না থাকলে এটা করা সম্ভব
এই আমাদের এটা একটা পরিবার হয়ে গেছে 10 বছরে।
সুরাঞ্জলি অনুষ্ঠানের আরও একটা মূল আছে যেটা ওরা এখনো বলতেও পারেনি, সেটা আমরা যখন দর্শকে থাকি দেখি, এরা প্রত্যেক বছর কিন্তু সোশ্যাল সমাজ যারা মূলক কাজ করে তাদের কাছে কিন্তু এই আর্থিক যে একটা ছোট যদি মানে জমেও থাকে সেটা কিন্তু তারা দেয়।
নয়।
মানে এরা তার মানে শুধু অনুষ্ঠানই করে না, এরা সমাজ সেবাও করে।
আরে নিয়ে যাবে।